আমি প্রথমেই আশেপাশে যারা রয়েছেন আমি সবাইকে আজকের এই বিক্ষোভ সমাবেশে সামিল হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। ভাইরা আমার, আপনারা জানেন এই অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে ইসলাম বিদ্বেষী, ইসলাম বিকৃতকারী গোষ্ঠী আতাতের মাধ্যমে ইসলামের সবচেয়ে বনেদি এবং সঠিক রূপরেখাধারী আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, হানেকা, সর্বোপরি মাজারে হামলা শুরু করেছে, যাতে এই দেশ থেকে প্রকৃত ইসলামকে নির্বাসনে দেয়া যায়। তারই অংশ হিসেবে এদেশের সর্বসাধারণের সবচেয়ে জনপ্রিয় আলেম হযরতুল আল্লামা তাহেরীর কণ্ঠস্বর বন্ধ করে দেওয়ার জন্য, আল্লামা তাহেরীকে স্তব্ধ করে দেওয়ার জন্য ওর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছেন। আমি তো আপনাদেরকে বলতে চাই, আপনারা ঘুমন্ত সুন্নি জনতাকে জাগিয়ে দিয়েছেন। এই জাগরণ সেদিনেই থামবে যেদিন এদেশ থেকে সমস্ত বাতিল অপশক্তিদের ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যাবে। ভাইয়েরা আমার, আমি এদেশের সকল সুন্নি জনগণকে অনুরোধ জানাবো, বাংলাদেশে 57,000 সুন্নি দরবার রয়েছে, প্রায় 7.5 কোটি সুন্নি জনগণ রয়েছে। আপনারা রাস্তায় আসুন, আপনারা মাঠে নামুন। মাঠ আপনারা বাতিলদের হাতে ছেড়ে দিয়েছেন, সে কারণে এই দেশ সুন্নিদের দেশ, এই দেশ আবাদ করেছে সুন্নি মুসলমানরাই, ওলি আল্লাহরাই। অথচ আজকে এই দেশে ছড়ি ঘুরাচ্ছে বাতিল অপশক্তি। আপনারা জেগে উঠুন, রাস্তায় নেমে আসুন, ওরা পালাবার পথ পাবে না। ভাইয়েরা আমার, সুন্নি মুসলমানদের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র করে কখনো কেউ জয়ী হতে পারেনি। হয়তো বিজয়টা বিলম্বিত হচ্ছে, বিজয় এদেশের সুন্নি মুসলমানদের হবেই হবে। আমি আপনাদেরকে এই আন্দোলনের শরিক শামিল হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আহ্বানমূলক বক্তব্য রাখছেন জননেতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন এই মুহূর্তে আমাদের আনুষ্ঠানিকভাবে কর্মসূচি শুরু হতে যাচ্ছে। এই পর্যায়ে কোরআনে পাক থেকে তেলাওয়াত নিয়ে আসছেন হাফেজ মোহাম্মদ আমিনুল ইসলাম, হাফেজ মোহাম্মদ আমিনুল ইসলাম।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. السلام عليكم ورحمة الله وبركاته.
এই পর্যায়ে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশ করবেন সাইয়্যিদ তোহা চৌধুরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি, আমরা হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি। মোদের আমার হৃদয়, আমার মনের ঘরের নবীর নূরের, মনের ঘরের নবীর নূরের আলো জ্বেলেছি। আমরা হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি, মোরা হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি। দয়াল নবীর প্রেম ছাড়া মুমিন হতে চায় যারা, দয়াল নবীর প্রেম ছাড়া মুমিন হতে চায় যারা, মুনাফিকের দলে তাদের, মুনাফিকের দলে তাদের নাম দেখেছি। আমরা হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি, মোরা হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, মারহাবা। এ পর্যায়ে স্বাগত বক্তব্য নিয়ে আসছেন বাংলা ইসলামী ছাত্র সেনা পাঁচলাইশ শাখার সিনিয়র সহ সভাপতি ছাত্রনেতা রিয়াদ রাজা কাদেরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে অবগত আছেন আমরা এখানে কেন দাঁড়িয়েছি। বাংলার থেকে এক স্বৈরাচার দূরীভূত হয়েছে। বাংলাদেশের মধ্যে, এদেশের মধ্যে যারা স্বৈরাচারী আচরণ করছে, ওই সমস্ত জঙ্গিরা এখনো দূরীভূত হয় নাই। কথা বলুন ঠিক কিনা? ওই সমস্ত স্বৈরাচারদেরকে আমরা জানিয়ে দিতে চাই, সিংহ কখনো ঘুমায় না, সিংহ সদা সর্বদা শিকারের জন্য অপেক্ষা করে। তোমরা মনে করেছো আমরা ঘুমিয়ে গেছি, নয়, নয়, আমরা কখনো ঘুমাই না। ইনশাআল্লাহ আজকে পাঁচলাইশ থেকে জানান দিতে চাই, আগামীকাল গোটা বাংলাদেশের মধ্যে কর্মসূচি হবে ইনশাআল্লাহ। অনতিবিলম্বে আমরা একটি দাবি, আল্লামা তাহেরীকে অনতিবিলম্বে মুক্তি দিতে হবে। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। কথা হবে রাজপথে, দেখা হবে স্লোগানে।
প্রিয় সুন্নি ভাইরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বাংলা ইসলামী ছাত্র সেনা চট্টগ্রাম মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ মারুফ রাজা কাদেরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ছাত্র জনতা, সুন্নি জনতা, আপনারা সকলেই অবগত আছেন আজকের এই কর্মসূচি। আমরা তাদেরকে জানান দিতে চাই, আপনারা মনে করবেন না ফারুকী একজন, আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই ফারুকী বহুজন, ঠিক কিনা? আমরা বলতে চাই এক ফারুকী লোকান্তরে জাগলো, এক গিয়াসউদ্দিন তাহেরী একা নয়, লক্ষ গিয়াসউদ্দিন তাহেরী ঘরে ঘরে আছে, ঠিক কিনা? এক তাহেরের জবান বন্ধ করে আপনারা সুন্নিয়তকে আপনারা বন্ধ করতে পারবেন না, সুন্নিয়ত চর্চায় থাকবে। এবং আপনারা যারা ছাত্র আজকে যারা মাঠে এসেছেন, আপনাদেরকে আহ্বান করব, দীর্ঘদিন ধরে আমরা ঘরে থাকলেও আমরা সদা সর্বদা রাজপথ ছেড়েছিলাম, আমরা রাজপথে ছিলাম, আছি এবং আমরা শেষ পর্যন্ত রাজপথেই থাকবো। আপনাদের সকলের সহযোগিতা, আন্তরিকতা কামনা করছে। আমাদের লক্ষ্য উদ্দেশ্য, আমরা বলতে চাই আল্লামা গিয়াসউদ্দিন তাহেরের বিরুদ্ধে যেই মিথ্যা মামলা রটানো হয়েছে, অনতিবিলম্বে কালক্ষেপণ না করে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে।
সেজন্য আমরা বলতে চাই, আমাদের যে কর্মসূচি আসবে, আজকে থেকে মাত্র শুরু, এটা শেষ কখন সেটা আমাদের যখন লক্ষ্য উদ্দেশ্য পূরণ হবে তখনই শেষ হবে। এই কথা এবং আপনাদের সহযোগিতা কামনা করে বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় সুন্নি ভাইরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ছাত্রনেতা মঈনুদ্দিন কাদেরী, ছাত্রনেতা মঈনুদ্দিন কাদেরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। প্রিয় সুন্নি জনতা, আপনারা দেখতে পাচ্ছেন 5ই আগস্টের পর থেকে এই দেশে যারা স্বাধীনতায় বিশ্বাসী, এই দেশে যারা সুফিয়ায়ে কেরামে বিশ্বাসী, এই দেশে যারা অলি আল্লায় বিশ্বাসী, তারা বৈষম্যের শিকার হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এক বৈষম্য দূর করতে গিয়ে সংখ্যাগরিষ্ঠ সুন্নি মুসলমান বৈষম্যের শিকার হচ্ছে। সুন্নি আলেমদেরকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। সুন্নি আলেমদেরকে মসজিদ থেকে, মসজিদের মিম্বর থেকে ঘাড় ধাক্কা দিয়ে নামানোর চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি মাজারে হামলা চলছে। এই দেশের সুন্নি মুসলমানদের জননন্দিত বক্তা, স্বাধীনতার সপক্ষের সৈনিক আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। তাকে হয়রানি করার জন্য মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ সুন্নি মুসলমান সবসময় শান্তির পক্ষে ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে, বাংলাদেশের শান্তিপ্রিয় সুন্নি জনতা যখন মাঠে নেমে যাবে, তখন তাদেরকে কেউ দমায়ে রাখার সুযোগ থাকবে না। আমি সম্মানিত উপদেষ্টা মহোদয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ প্রশাসনকে জানিয়ে দিতে চাই, শান্তিপ্রিয় সুন্নি জনতাকে জাগ্রত করে মাঠে নামানোর চেষ্টা করবেন না। সুন্নি জনতা যদি মাঠে নেমে যায়, তাদেরকে কেউ দমায়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। এই দেশ ওলি আল্লাহর দেশ, এই দেশ সুফিয়ায়ে কেরামদের দেশ, এই দেশ বাংলাদেশ স্বাধীন যারা করেছিল তাদের দেশ, তাদের পক্ষে ওলি আল্লাহরা ছিল, সুন্নি জনতা ছিল। এই দেশে সুফিয়ায়ে কেরামদের উত্তরসূরি থাকতে কোন সুন্নি আলেমদেরকে হয়রানি করবে, মিথ্যা মামলা দিবে, এটা কখনো এই বাংলার স্বাধীন সোনার বাংলাদেশের সুন্নি জনতা কখনো সহ্য করতে পারে না, পারে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় সুন্নি ভাইরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জননেতা সাদ্দাম হোসেন ভাই, জননেতা সাদ্দাম হোসেন ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই জানেন, কালকে রাত থেকে আমাদের যারা সুন্নি মুসলিম জনতা আপামর সকলের মনের মধ্যে আমরা একটা কষ্ট নিয়ে সেই রাতটা আমরা কাটিয়েছি। কখন সকাল হবে, 11টা বাজবে, এই বিরাট চত্বরে এসে আমরা সুন্নি জনতা ঐক্য হব। সুতরাং আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে আপনারা মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে কখনো সুন্নি আলেমদেরকে আমরা কণ্ঠরোধ করতে পারবেন না। আমরা সুন্নিরা আগেও ছিলাম, বর্তমানে আছি, ভবিষ্যতে কিয়ামতের আগ পর্যন্ত থাকবো। তবে আমরা মুসলমান, ইসলাম, আমরা ইসলাম সবসময় শান্তির পক্ষে, সুন্নিরাও শান্তির পক্ষে। আমরা অশান্তি গোষ্ঠী নই, সুতরাং আমাদেরকে বাধ্য করবেন না। আমরা রাজপথে আছি, শান্তি সুশৃঙ্খলভাবে আমরা আমাদের যত ধরনের কর্মসূচি হবে ও আমাদের উপর পদস্থ ঊর্ধ্বতন যারা আমাদের নেতৃবৃন্দরা রয়েছেন, কর্মসূচি দিবে, আমরা প্রত্যেকটা কর্মসূচি অংশগ্রহণ করে আমরা রাস্তায় থাকবো। থাকতে পারবেন সবাই? আমরা সুন্নিয়তের পক্ষে আছি, সুন্নি আলেমদের পক্ষে থাকবো। আপনারা বারবার সুন্নি আলেমদেরকে মিথ্যা ষড়যন্ত্রমূলক হয়রানিমূলক মামলা দিয়ে আপনারা বারবার এটা কি বোঝাতে চাচ্ছেন? আমরা শান্তি শৃঙ্খলা, সুন্নি জনতা সবসময় সরকারের পক্ষে, প্রশাসনের পক্ষে, আমরা সবসময় ভদ্রতা বজায় রেখে শান্তি থাকি, এটা মনে করবেন এটা আমাদের দুর্বলতা। সুন্নিদের সবসময় আপনাদেরকে নিয়ে আমরা কাজ করতে চাই, বাংলার সোনার বাংলাদেশকে নিয়ে শান্তি শৃঙ্খলা সুন্দরভাবে আমরা আমাদের দেশের জনসাধারণকে নিয়ে আমরা বসবাস করতে চাই। তাই বলে আমাদেরকে দুর্বল ভেবে আলেমদেরকে মিথ্যা মামলা দেবেন, মসজিদ থেকে আমাদের বিভিন্ন ওলামায়ে কেরামদেরকে আপনারা বাহির করে দিচ্ছেন, মাদ্রাসা, বিভিন্ন মাদ্রাসা হামলা দিচ্ছেন। কেন? নতুন সরকার, আপনারা এই পুরাতন যারা এজিদ বাহিনী তাদেরকে দূর করতে পারতেছেন না, আপনারা আবার কি সংস্কার করবেন? আগে যাদের কারণে দেশের মধ্যে এই ধরনের অরাজনৈতিক হচ্ছে, সুন্নি আলেমদেরকে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, সুন্নিদের উপর হামলা হচ্ছে, আগে তাদেরকে দূর করেন, আমরাও আপনাদের সাথে আছি। নয়তো সুন্নি জনতা যদি মাঠে নামে, কাউকে ছাড় দিব না। সুন্নিয়তের জন্য আমাদের অনেক ইতিহাস দেখেন, অনেকে রক্ত দিয়েছে, আমরাও বর্তমানে রক্ত দিতে প্রস্তুত। সুতরাং আপনাদের কাছে আমাদের অনুরোধ, প্রশাসনের প্রতি অনুরোধ, আপনারা সত্যতা যাচাই করবেন। এবং আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী একজন প্রশাসন বান্ধব মানুষ, উনি খুব আন্তরিক মানুষ, ওনাকে এই ধরনের মিথ্যা মামলা হয়রানি দিয়ে ওনাকেও সুন্নি জনতাকে আপনারা দাবাইয়ে রাখতে পারবেন না। আমরা আপনাদের কাছে, প্রশাসন এবং সরকারের কাছে বিশেষভাবে আমরা অনুরোধ করব, আপনারা এটা সঠিকভাবে সঠিক তথ্য যাচাই করে আপনারা এই মিথ্যা মামলা অতি সত্বর অবিলম্বে প্রত্যাহার করুন, নয়তো কঠোরভাবে হুঁশিয়ারি দিচ্ছি, আমাদের দীর্ঘক্ষণ আমাদের নেতৃবৃন্দরা যে ধরনের আমরা এই কর্মসূচি দেওয়া হবে, প্রত্যেক কর্মসূচি পালন করতে আমরা রাত দিন 24 ঘন্টা রাস্তায় থাকবো ইনশাআল্লাহ। দেখা হবে রাজপথে। সকলের দোয়া কামনা করে, সকলকে সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় সুন্নি ভাইরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ছাত্রনেতা জিয়াউদ্দিন নাইম ভাই, ছাত্রনেতা জিয়াউদ্দিন নাইম ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুন্নি জনতা, আপনারা জানেন, সুন্নি আলেমদেরকে মিথ্যা মামলা দেওয়া এটা নতুন বিষয় নয়। সুন্নি আলেমদেরকে, বিশেষ করে গাজী দ্বীন মিল্লাত ইমাম শেরে বাংলাকে তারা মামলা দিয়েছিল, ইমাম ইসলাম ফারুককে তারা মামলা দিয়েছিল, জবে করেছিল। শহীদ হালিম লিয়াকতকে তারা শহীদ করে রগ কেটে সুন্নি জনতাকে দমিয়ে রাখতে চেয়েছিল। কিন্তু যুগ যুগ ধরে তারা সুন্নি আলেমদেরকে দমাতে পারে নাই, সুন্নি জনতাকে দমাতে পারে নাই। আজকে এই সমাবেশ থেকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, যারা মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে মামলা দিয়েছে। আজকে মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে মামলা দেয় নাই, আজকে সমস্ত সুন্নি জনতাকে মিথ্যা মামলা দিয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। যদি অতি সত্বর গিয়াসউদ্দিন তাহেরীকে যদি মুক্তি দেওয়া না হয়, এই মিথ্যা মামলা প্রত্যাহার করে না হয়, তাহলে সমস্ত সুন্নি জনতা একযোগে ময়দানে নেমে যাবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সুন্নি জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ছাত্রনেতা তৌফিক ইলাহি কাদেরী, ছাত্রনেতা তৌফিক ইলাহি কাদেরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম হাজিরিন, আপনারা জানেন, বাংলাদেশের প্রখ্যাত ওয়ায়েজ, জনপ্রিয় আলেমে দ্বীন, বরেণ্য আলেমে দ্বীন মুফতি মাওলানা মুহাম্মদ গিয়াসউদ্দিন তাহেরীর উপর যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, সেটার প্রতিবাদে আজকে বিবিরহাট চত্বরে আমরা সমবেত হয়েছি এবং প্রত্যেককে জানিয়ে দিতে চাই, সুন্নি আলেমদেরকে এভাবে মিথ্যা মামলা দিয়ে সুন্নি ওলামা এবং সুন্নি জনতাকে কখনো দমিয়ে রাখা যাবে না। এবং এটাও জানিয়ে দিতে চাই, ইসলামের মূলধারা, ইসলামের রূপরেখা আহলে সুন্নাত ওয়াল জামাত তথা সুন্নি জামাত আগেও ছিল, এখনো আছে এবং ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। এবং আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা হুঁশিয়ার থাকবেন। এভাবে আজকে গিয়াসউদ্দিন তাহেরীকে মামলা দেওয়া হয়েছে, আগামীতে আপনাকে দেওয়া হবে, আমাকে দেওয়া হবে। এভাবে মিথ্যা ভিত্তির উপর ভিত্তি করে, মিথ্যার উপর ভিত্তি করে সুন্নি আলেমকে দমিয়ে রাখা যাবে না। যদি এভাবেই চলতে থাকে, মনে রাখবেন, সামনে কঠিন কর্মসূচি আসবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইন্তেজামকে কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য নাজাতের ওসিলা হিসেবে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী, এ পর্যায়ে বক্তব্য মনিরুল ইসলাম কাদেরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সেনানী বন্ধুরা এবং পুলিশ প্রশাসনের ভাইরা যারা এখানে আছেন, আমাদেরকে শুনছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এদেশে আইন আছে, যদি চুরি করা হয় তাদের জন্য মামলা দেওয়ার অধিকার আছে এদেশের প্রশাসনের। আমরা দেখেছি এদেশের মধ্যে দিন দুপুরে মুর্শিদপুর দরবার থেকে গরু চুরি করা হয়েছে, ডেকচি চুরি করা হয়েছে, পুলিশ প্রশাসন মামলা দেয় নাই। শাহপরানের মাজারে রাত্রে 3টা বাজে হামলা হয়েছে, মামলা দেওয়া হয় নাই। অথচ আমরা দেখেছি পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী পুলিশদেরকে ভাই বলছেন, মেহমান বলছেন, 10 মিনিটের জায়গায় 7 মিনিটে প্রোগ্রাম শেষ করেছেন। অথচ পুলিশ ভাই, আপনারা তাকে আদর করে মামলা দিয়ে দিয়েছেন। সুতরাং আমরা জানতে চাই, কাদের অর্ডারে আপনারা গিয়াসউদ্দিন তাহেরীকে মামলা দিয়েছেন, এটা আমরা সুন্নিরা একটু জানতে চাই, ঠিক কি না? আপনারা যেটা মন চায় সেটা করবেন, মনে রাখবেন, এদেশে কোনো প্রশাসন তারা নির্দিষ্ট টাইম পর্যন্ত, স্থায়ী পর্যন্ত তারা ক্ষমতায় থাকতে পারে না। আপনারাও জানেন, 5ই আগস্টের পরে পুলিশ প্রশাসনের মধ্যে অনেক পরিবর্তন হয়েছে। মনে রাখবেন, সামনেও আপনাদের আবার পরিবর্তন হতে পারে। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সুন্নি জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা পাঁচলাইশ শাখার সংগ্রামী সাবেক সভাপতি জনাব মাওলানা মোহাম্মদ এনায়েতুল্লাহ খান কাদেরী।
প্রিয় সুন্নি জনতা, মসজিদে হামলা হয়েছে, আমরা বিচার চেয়েছি, বিচার পাই নাই। খানকাতে হামলা হয়েছে, বিচার চেয়েছি, বিচার হয় নাই। সর্বশেষ সুন্নিয়তের প্রাণ আল্লামা তাহেরীর বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। আমরা জানিয়ে দিতে চাই, এই দেশে কয়েক কোটি সুন্নি জনতা যদি মাঠে নামাতে চায়, মাঠে যদি নেমে যায়, বর্তমান প্রশাসন আপনারা গদিকে টিকিয়ে রাখতে পারবেন না। তার প্রমাণ আজ চট্টগ্রাম প্রেস ক্লাবে আপনারা দেখতে পারবেন, আজ আপনারা হবিগঞ্জে দেখতে পারবেন, ঢাকার মধ্যে দেখতে পারবেন। সুন্নি জনতা যদি মাঠে নেমে যায়, এই দেশের বাতিল শক্তি, দেশ বিরোধী শক্তি এই দেশে মাথাচাড়া করে উঠতে পারবে না ইনশাআল্লাহ। সুন্নি জনতা মাঠে ময়দানে আল্লামা তাহেরীর বিরুদ্ধে যে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, মিথ্যা মামলা প্রত্যাহার না করা পর্যন্ত সুন্নি জনতা মাঠে থাকবে ইনশাআল্লাহ।
মারহাবা, মারহাবা। সংগ্রামী সুন্নি জনতা, আমরা এখন এখান থেকে মিছিল সহকারে মুরাদপুর চত্বরে যাব, ওখানে আমাদের প্রোগ্রাম শেষ হবে ইনশাআল্লাহ। সামনে মিডিয়া ছাড়া কোনো ভাই, কোনো সেনানী ভাই সামনে থাকবেন না। নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত।
নারায়ে গাউসিয়া। জেগেছে রে, জেগেছে।
নারায়ে গাউসিয়া। জেগেছে রে, জেগেছে।
Action to action. জনতার অ্যাকশন। প্রশাসনের অ্যাকশন।